হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ যে আমি চা বাগানের সামনে দাঁড়িয়ে আছি। আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এই চা বাগানটা আমাদের। তো আমি বাগানে এসছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে, সেটি হলো এই বাগানের মধ্যে শীতে নানান রকমের কিন্তু সার বাগানের মধ্যে দিয়ে থাকে। তো যে সারটা আর কি আমরা বাড়িতেই আর কি আমাদের বাড়িতেই তৈরি হয়, সেটা হলো সর্ষের খোল। আর এই সর্ষের খোল কিভাবে চা গাছের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করা হয় সেটি আর কি তোমাদেরকে কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু এখন শীতের সময়, আর এই শীতের সময় কিন্তু চা বাগানের মধ্যে নানান রকমের সার প্রয়োগ করতে হয়। শীতের এই 3 মাস কিন্তু চা বাগানে পাতা হয় না, চা পাতা হয় না। কিন্তু এই শীতের 3 মাস বাগানে যেভাবে পরিচর্যা আর কি যত সুন্দরভাবে পরিচর্যা করা যায় আর তত সুন্দরভাবে কিন্তু চা বাগানে চা পাতাগুলো হয়। তো আমি ক্যামেরাটা ব্যাক করে তোমাদেরকে কিছুটা দেখাই যে এই চা পাতার আর কি মধ্যে এই খোল সারটা আর কি, যেটা সর্ষের খোল আমাদের নিজেদেরই জমির, তো এই সর্ষের খোলটা কিভাবে প্রয়োগ করছে সেটি আর কি তোমাদেরকে কিছুটা আমি ক্যামেরাটা ঘুরিয়ে কিছুটা আর কি তোমাদের দেখাই আর বর্ণনা দিই। তো দেখতেই পাচ্ছ এই সর্ষের খোল কিন্তু চা বাগানের মধ্যে প্রয়োগ করলে
এখান দিয়ে জেলা বাত হচ্ছে দিল।
এই লাইনটাও দিয়ে দিবেন নাকি?
চা গাছের গোড়াকে কি বলবো মানে শক্ত আরও মজবুত করে, যার জন্যই
ওই সাইডের লাইনটা, এই লাইনটা ভিড় কম আছে, এটা দিয়ে দেন হালকা করে।
এটা কোনটা এটা দিবা
আর কি এই সর্ষের খোল চা বাগানে প্রয়োগ করা
হ্যাঁ,
এলা তো কপা
হয়। আর এক কথায় যে
কপাব না তো।
কপাবো
গাছের গোড়াটাকে ডিজিজ করে আর কি
ওটা ধর্ম।
এই লাইনটাতে পাতা খুব কম নেই এদিকে।
এই সর্ষের খোল। ওটা মিশিয়ে দিচ্ছে আর কি, দুটো জন একসঙ্গে মিশ্রণটা ভালো হয় আর কি। যে তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে কিন্তু আগেই বললাম যে আমি আমাদের চা বাগানে এসছি আজকে। তো অনেকদিন পর আর কি বাগানে এসছি। তো বাগানের মধ্যে এই শীতের সময় কিন্তু নানান রকমের সার বাগানে প্রয়োগ করা হয়।
কি কি দিবেন স্যার? বলে মাটি ভালো না।
তো এই সারের মধ্যে এই আমাদের নিজেদেরই আর কি জমির সর্ষা হয়, সেটা তোমাদেরকে এর আগের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি। তবে এই সর্ষা খোলটা কিভাবে জমির মধ্যে প্রয়োগ করা হয় আর কি কি আর কি মিশানো হয় সেটি আর কি তোমাদেরকে কিছুটা দেখাবার, বাগানে কি পরিমাণে দেওয়া হয়, কি কি দেওয়া আছে এর ভিতরে।
কি কি দিবেন? খলি দিবেন না?
হ্যাঁ, ফসফেট দেওয়া আছে আর খোলই। তো ফসফেট আর এই শুধু তোমাদেরকে বললাম যে সর্ষার খোল, এটা কিন্তু মিশ্রণ করা হয়েছে, দেখতেই পাচ্ছ এটা মিশানো হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে <clears throat> কোদাল দিয়ে আর কি মিশিয়েছে। তো কিভাবে কত পরিমাণে দিচ্ছে সেটি আর কি এই দিদিভাই তোমাদেরকে আর কি দেখাবে। দিদিভাই যেহেতু আমাদের বাগানে আরেকজন আছে না, আরেকটা মহিলা ওইদিকে আছে। তো দিদিভাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, পাশেই আর কি। আর এটা কিন্তু 12 মাসই আর কি আমাদের বাগানে নানান রকমের পরিচর্যা এই দিদিভাইরা করেন। তো আমাদের থেকে অনেকটা বেশি জানেন আর কি দিদিভাইরা যে কি কি কখন দিতে হয় না দিতে হয়, তার জন্যই আর কি দিদিভাইকে আমি জিজ্ঞেস করছিলাম। তো দেখতেই পাচ্ছ এই মিশ্রণটা কি সুন্দর হয়েছে। আর এই মিশ্রণটা কিন্তু বাগানের জন্য খুবই উপযোগী। আর এই সর্ষের খোল তো দেখতেই পাচ্ছ। আর চলো দেখাই যে কিভাবে কতটা আর কি এই বাগানের মধ্যে প্রয়োগ করতে হয়। তো দিদিভাই ওঠাও ওঠাও। তো দেখতেই পাচ্ছ দিদিভাই কিন্তু সর্ষের খোলটা আর কি তুলে নিচ্ছে।
আর এই সর্ষের খোলের মধ্যে কি আছে দিদিভাই একটু জোরে বলো, কি মেশানো আছে?
ফসফেট।
ফসফেট, ডিএপি না দুটোই?
না, ডিএপি নিচে।
ডিএপি নাই না? ও, খোল আর কি আছে জোরে বলো, তোমার মুখ দিয়ে বলো।
খোল আর ফসফেট।
হ্যাঁ, হ্যাঁ, খোল আর ফসফেট। যেহেতু আমাদের নিজেদের থেকে কিন্তু দিদিভাইরা বেশি বাগানে পরিচর্যা করে সবসময়, আমি তো সবসময় আসতে পারি না। যাই হোক, তো দেখো কিভাবে এই খোলটাকে দেওয়া হয়, সর্ষের খোল বাগানে কিভাবে প্রয়োগ করা হয় সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আর কি এই খোলটা বাগানের মধ্যে দেওয়া হয়। তো দিদিভাইয়ের সঙ্গে সঙ্গে আমিও যাচ্ছি। তো দেখো কিভাবে চা বাগানের মধ্যে এই খোল আর কি ব্যবহার করা হয়, এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ বাগানের মধ্যে দিয়ে। আর মাগো, আমার তো, তোমরা কিভাবে যাও ভেতরে, কাপড় লেগে যাচ্ছে, আমি আসতে পারছি না, তো আমি যেতে পারছি না, তার কারণে আমার কাপড়টা লেগে যাচ্ছে। চা বাগানে যেহেতু কাটিং করা হয়েছে দেখতেই পাচ্ছ, আর এই শীতের সময় কিন্তু চা বাগানে প্রচুর কাটিং হয় আর কি, কিভাবে কাটিং হয় দেখতেই পাচ্ছ। এই দেখো কিভাবে আর কি এই সর্ষের খোলটা বাগানের মধ্যে প্রয়োগ করছে। আর শীতের সময় কিন্তু বিভিন্ন রকমের সার প্রয়োগ করা খুবই উপযোগী, বিশেষ করে সর্ষের খোল কিন্তু নানান রকমের গাছে আমরা প্রয়োগ করি, সেটা তো তোমরা নানান ভিডিওতে দেখে থাকো, নানান মানুষের নানানভাবে দেখায়। কিন্তু এই প্রথম আর কি আমার ভিডিওর মাধ্যমে আমি দেখালাম যে সর্ষের খোল কিভাবে বাগানে প্রয়োগ করা হয়, সেটা হলো চা বাগানে, দেখতেই পাচ্ছ। আর আরেকটা দিদিভাই আছে, দেখতে পাচ্ছ দূরে আসছে, দেখো কি সুন্দরভাবে দিচ্ছেন। হ্যাঁ, বৌমা চলে আসছে আজকে বাগানে, আজকে বৌমা বাগানে চলে আসছে তোমাদের দেখানোর জন্য।
ভিডিও করতে আমার ভিডিও।
আমি এই দিক দিয়ে ঘুরে আসলাম, আমাদেরই বাগান আমি নিজেই চিনতে পারি না। তো বৌমা আজকে বাগানে আসছে দেখার জন্য, তোমাদের এই কাজ করা দেখানোর জন্য। তো দেখো কি সুন্দরভাবে কাজ করছেন। আর এই সারগুলো দেখতেই পাচ্ছ। ঠান্ডাটা আজকে খুব না, তোমার ইটা খুলে গেল, তুমি তো এই জন্য তাড়াতাড়ি যাচ্ছ আর আমি যেতে পারছি না বাগানের ভিতরে। দেখো না, আমি এই বাগানে আসিনি, আমাদের পশ্চিম মাঠের যে বাগানটা আছে না, ওই বাগানে আসি, ওটা তো কাছাকাছি, আর এটা তো অনেকটা দূরে না, তার জন্য আসি না। ঋতু এই পাশ দিয়ে ঘুরে, তো ওই জন্য এই বাগানে আসা হয় না আর কি।
ইয়া ডিলার বেটি না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ভাসুরের বেটিটা, ওকে নিয়ে আসলাম, আমি চিনি না, একা একা ফাঁকা রাস্তা, আমি বললাম চল তুই যাই।
একাই আসলে নাই হাঁটে হাঁটে?
হ্যাঁ হ্যাঁ।
একাই আসলে?
না না, বলবো পারছেন না, ও ও ওকে বলছে ভালো পোশাক পরে আসি না, আমাকে তো তুলবা না, তার জন্য।
কি বাবা, তো বলবা পারছিস নি রে?
না ইতরা দেখি
না ওই যে ওইটাই, ও ভালো পোশাক পরে আসে না এখনকার বাচ্চারা না, ওকে সবাই দেখবে ভিডিওর মধ্যে। ওর জামা, হ্যাঁ জামাটা বাড়িতে পরে এরকম পরে চলে আসছে যে, তার জন্য বুঝতে পারবে না ওইটা এখনকার ছেলে মেয়ে।
খুব এদিক দিয়ে আসেন না, ওই দিক দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাই।
ওটা এইটা গাছ বুট ফাটা।
গাছগুলো দিয়ে ঢোকাই যাচ্ছে না গো ভিতরে, যে কিভাবে দেখাবো। দেখো তো তোমাদেরকে অনেকটাই দেখালাম যে কিভাবে এইভাবে দেয়, ছিটিয়ে ছিটিয়ে কিন্তু দিচ্ছে। আর দেখো চা বাগানগুলো এখন কেমন, দেখো এখন কিন্তু কাটিং করা হয়েছে পুরো, এই বাগানটা পুরো কাটিং করা হয়েছে না এটা তো।
এগুলা বড় হবে, তারপর তুলতে লাগবে।
হ্যাঁ এগুলো বড় হবে তখন এই বাগানের এই কুশিগুলো, এই যে এগুলোই চা পাতা আর কি। এই দেখো এখনো বের হয়নি, এই যে বের হচ্ছে, হ্যাঁ কুশিগুলো বের হচ্ছে দেখো, এই যে।
এগুলা এরকম লোকি জোড়া ইয়ে এগুলা তো কোদাল চলবে
হ্যাঁ আর এই লাকড়িগুলো সব নিয়ে এই চা বাগানের এই খড়ি কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। অনেকে তোমরা নিছো না লাকড়িগুলো? আমরা তো এগুলো জ্বালাই না, বলতে হবে না, আমরা তো জানি না।
না। আমাকে তো কয়নি যখন ই করি
আমি তো এগুলো লাকড়ি টাকড়ি জ্বালাই না, সব দিয়ে দিই সবাইকে, যারা কাজ টাজ করে ওদের দিয়ে দিই।
অন্যজন নিয়ে গেছে।
দেখো আর চায়ের দেখতে পাচ্ছ কত মোটা হয়েছে চা বাগানের আর কি চায়ের গাছগুলো দেখতে পাচ্ছ। দেখো তো এই গাছগুলো অনেক পুরনো অনেকটা। আর দেখো সারগুলো কীভাবে দেওয়া হচ্ছে ভিতরে, ক্যামেরাটা আমি নিচে করলাম, এই দেখো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। ওই গাছের গোড়ায় দাও না, না এটা গাছের গোড়ায় দেয় না, না তো এটা কখনোই গাছের গোড়ায় দেয় না, সেটা তোমরা দেখতেই পেলে।
না,
আর এরা হুম হুম ও নতুন গাছ হলে গোড়ায় দেয়, আর এই গাছগুলো পুরানো হয়ে গেছে তার জন্য ছিটিয়ে ছিটিয়ে দিলেই হবে না।
এই নতুন হলে না বদ্ধ করে গাছের গোড়ায়। এই যে এইগুলা দিতে কেন হয় বলেন তো?
হুম
এই যে কোদাল দিয়ে ফের আবার কাটবো,
হুম
মেসোবের শাকটা জল দিবে, তারপর গাছ করে খাবে।
হুম ও ও আবার পরে কোদাল দিয়েই করতে হবে, মিশিয়ে দিবা।
হুম হুম
ও দেখো নানান পদ্ধতিতে আর কি বাগানের মধ্যে এই সার প্রয়োগ করা হয়।
দেখাবেন দেখাবেন তা আনেন, কোদাল দিয়ে দেখাবেন।
হ্যাঁ কোদাল দিয়ে দেখাবা, তো চলো আর কি কীভাবে দেখাবো, কোদাল দিয়ে একটু কিছুটা দেখিয়ে দিই। তো এনারা দিদিভাইরা বেশি ভালো জানে, তার কারণে এরা 12 মাসই বাগানে এইসব প্রয়োগ করে থাকেন সারগুলো, তার জন্য
কোনটা ওটা দিলে ওটা
আমি ভিতরে ঢুকতে পারছি না।
চলে যায়, দেখতে বলে ভিডিও।
তো দেখতেই পাচ্ছ এই বাগানের ভেতরে কিন্তু মানে হাঁটা, এই ভেতর দিয়ে হাঁটাটা খুবই মানে অসম্ভব ব্যাপার। তার কারণ এই কাঁটা কাটায় যে এগুলো কিন্তু লেগে যায়। আর এনারা যারা আর কি দিদিভাইরা কাজ করছেন ওরা কিন্তু একটা বস্তার মতো বেঁধে দিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখালামই। তো ওইটা বাঁধার পরেই আর কি ভালো মতো আর কি যাওয়া যাবে ভেতরে। তো যাই হোক, ওইভাবে বাঁধেনি, যার জন্য যেতে পারছি না। আমার বারে বারে আর কি কাপড় আটকে যাচ্ছে, হ্যাঁ যাওয়া যাচ্ছে না, তো কাপড় আটকে যাচ্ছে।
ই পারলে তো ভিতরে যাওয়া যাবে।
যেহেতু এই বাগানগুলো এখন কাটিং করা হয়েছে, যেহেতু এখন শীতের সময়, তার জন্য বাগান, শীতের তো বাগান কাটিং করা হয়, সেটা তোমাদেরকে আগেই বললাম যে এই শীতের 3 মাস কিন্তু বাগানে পুরো মানে কি বলবো, এই শীতের 3 মাস বাগানে পুরো পরিচর্যা করে, আর যে হিসাবে পরিচর্যা করে সেই হিসাবে আর কি বাগানে আর কি পাতা হয়। আর এই 3 মাস পুরো পরিচর্যা, আর তারপরেই মানে প্রচুর যখন গরম হবে, গরমে প্রচুর চায়ের পাতা হবে প্রচুর, সেটাও তোমাদের সামনে কিছু কিছু শেয়ার করব। যেহেতু আজকে মানে কি বলবো, আমাদের এই বাগানেই আমি কিন্তু আজকে প্রথম এসেছি, তাই আর কি কিছুটা দেখাই, দাঁড়াও। এই বাগানে আমি প্রথম এসেছি আর কি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু যেহেতু শীতের সময়, আর এই শীতের সময় কিন্তু চা বাগানের মধ্যে ফুল হয়, সেটি কিন্তু তোমাদেরকে এর আগের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি। তো দেখো দেখতেই পাচ্ছ ফুল ফল সবই কিন্তু চলে এসেছে বাগানের মধ্যে। আর এই শীতেই কিন্তু আর কি বাগানের মধ্যে চা বাগানের ফুল দেখা যায়। এই দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে গোটা গোটা ফলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আজকের ওয়েদারটা খুবই কি বলবো কুয়াশা, দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা চারিপাশটা কিন্তু মানে কুয়াশায় পুরো ভর্তি হয়ে গেছে। আর যেহেতু এখন ঠান্ডার দিন, কিন্তু আজকে একটু ঠান্ডার পরিমাণটা বেশি পড়েছে। আর দেখো চা বাগানের মধ্যে কিন্তু নানান রকমের ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জংলি ফুল, কি বলবো। আর বাগানের মধ্যে কিন্তু অনেক গাছও আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো প্রত্যেককে কি বলবো নমস্কার, আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে আর কি দেখার জন্য। আর কি বলবো, বাগানের বর্ণনা যতটা দিব অতটাই আর কি কম হয়ে যাবে। দেখো আমার ওড়নাটা ছিঁড়ে কি হলো। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছে প্রত্যেককে কি বলবো অসংখ্য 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 ধন্যবাদ।